আর কর্মজীবনে সেবার নামে সেবন করে। ছাত্র জীবনে কি করে কি করে না, শিক্ষা গ্রহণ করে, দীক্ষা গ্রহণ করে। তাদের বইয়েও লেখা থাকে মিথ্যা বলা মহাপাপ, লেখা থাকে না? মিথ্যা বলা মহাপাপ লেখা থাকে। ওরা জীবনে কোনোদিন মিথ্যা বলে না। পরীক্ষার হলে বসে বসে যে বইয়ের পাতা ছিঁড়ে চুরি করে পরীক্ষার প্রশ্নের জবাব দেয়, এটা কি মিথ্যা নয়? বইয়ে পড়লো কি আর করলো কি, ঘটনাটা কি? ঘটনা হইল শিক্ষা আছে, দীক্ষা নেই। ছাত্র জীবনের বিদ্যা চুর, কর্মজীবনের সরকারি গুদামের গম চুর। যাদের শিক্ষা জীবনে দীক্ষা নাই, এদের কর্মজীবনে সেবার নামে সেবা নাই, সেবন। সেবন বুঝেন? সেবন। উদাহরণগুলি বুঝে থাকলে এবার বলুন, মাদ্রাসা শিক্ষারও কি এমন, শিক্ষাটাও কি এমন ব্যর্থ শিক্ষা হওয়া দরকার না সফল শিক্ষা হওয়া দরকার? এই কথাটা বোঝাবার জন্য আল্লাহ আয়াতে লিয়াতাআল্লামু ফিদ্দিন না বলে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। এই ইয়াতাফাক্কাহু শব্দের তাফসীরে এই কথাও লেখা আছে, বর্তমান দুনিয়াতে যদিও ইলমে ফিকাহকেই ফিকাহ বলা হয়, কিন্তু মূলত ফিকাহ, ইলমে ফিকাহর ব্যাপক অর্থ শুধু ইলমে ফিকাহ নয়।